আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার সাত আগস্ট দুই হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের সাথে আছে আমি মাহমুদুর রহমান। শুরুতে থাকছে শিরোনাম। ওমানের ভিসা চালুর পূর্বাভাস দিল রাষ্ট্রদূত, শুরু হয়েছে ভিসা নবায়ন প্রক্রিয়া। প্রবাসীদের উপর জুলুম, নিয়োগদাতাদের সতর্কতা দিল ওমান। মালয়েশিয়ার ভ্রমণ ভিসায় অবৈধ প্রবেশের চেষ্টা, ছাব্বিশ বাংলাদেশি আটক। ঢাকা বিমানবন্দর যেন সোনার খনি, উদ্ধার হলো বারো কোটি টাকার স্বর্ণ। রোবোটিক প্রযুক্তিতে শিশুর মেরুদণ্ডের চিকিৎসা দিল ওমান। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত জানিয়েছে, দীর্ঘদিন বন্ধ থাকা ভিসা নবায়ন ও নতুন আবেদন প্রক্রিয়া শিগগিরই পুনরায় চালু হবে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত কাজ করছে যাতে প্রবাসীরা সহজে তাদের বৈধতা নিশ্চিত করতে পারে। এই উদ্যোগ প্রবাসীদের জীবনে স্থিতিশীল আনবে এবং দুই দেশের সম্পর্ক আরও মজবুত করবে। বিস্তারিত প্রতিবেদনে। ওমানে অবস্থানরত বাংলাদেশি প্রবাসীদের জন্য সুখবর নিয়ে কথা বলেছেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত। তিনি জানিয়েছেন, ওমান সরকার শিগগিরই ভিসা নবায়ন ও নতুন ভিসা প্রক্রিয়া আবারও চালু করবে। দীর্ঘদিন ধরে স্থগিত থাকা এই প্রক্রিয়া দ্রুত শুরু হওয়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কাজ করছে। রাষ্ট্রদূত বলেন, প্রবাসীদের সুবিধার্থে আমরা ওমান সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে সমন্বয় করছি, যেন ভিসা সংক্রান্ত সব কার্যক্রম নির্বিঘ্নে সম্পন্ন হয়।
আমরা অবশ্যই আশা করতে পারি যে আমাদের এই ভিসার বিষয়ে যে জটিলতা আছে এগুলো হালনাগাদ হওয়ার পরে আমরা আমাদের যে সমস্ত ক্যাটাগরিতে আমাদের ভিসা এখনো ব্লক আছে সেই ক্যাটাগরিগুলো আমাদের খুলে যাবে। এই ব্যাপারে আমি খুবই আশাবাদী। ওমান সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে আমাদের নিয়মিত যোগাযোগ আছে এবং আমরা চেষ্টা করে যাচ্ছি। তারা যে বিষয়টির উপর গুরুত্ব দিয়েছেন দুটো বিষয়, একটি হলো আমাদের এখানে ভিসা হালনাগাদকরণ সকল যারা প্রবাসী আছে তাদের, এবং দ্বিতীয়ত তারা কোন জন কোন প্রফেশনে আছেন, কে কোথায় আছেন, কে কোন কোন স্পন্সরের আন্ডারে কাজ করছেন, এই বিষয়গুলোকে বিষয়গুলোতে যে ডাটা ভিত্তিক তারা একটা পরিসংখ্যান করছেন। ইনশাল্লাহ এই পরিসংখ্যান শেষ হলে আমরা অত্যন্ত ইতিবাচক ধারণায় আছি যে ইনশাল্লাহ আমাদের বাংলাদেশের জন্য যে সমস্ত ধাপে বা যে সমস্ত ক্যাটাগরিতে আপাতত ভিসা বন্ধ আছে সেই ক্যাটাগরিগুলো খুব শীঘ্রই উন্মুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ।
শিগগিরই সবাই নিয়ম মতো তাদের ভিসা নবায়ন বা নতুন ভিসায় আবেদন করতে পারবেন। তিনি আরও বলেন, এই সুযোগ প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
যারা এখনও ভিসা নবায়ন করতে পারেনি তারা যেন দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা নেন এবং বৈধতা নিশ্চিত করেন। এতে তাদের কর্মক্ষেত্রে স্থিতিশীলতা এবং সামাজিক নিরাপত্তা বজায় থাকবে।
আমরা প্রবাসী যারা ভিসা এখনো রিনিউ করতে পারিনি, আমরা খুব দ্রুততার সাথে এই ভিসাগুলোকে রিনিউ করে আমাদের সমস্ত যে সমস্ত কর্মক্ষেত্রে আছি সেটাকে হালনাগাদ করার জন্য এই সুযোগকে আমরা কাজে লাগাবো। এটি অত্যন্ত একটি প্রয়োজনীয় একটি সুযোগ এসেছে, কারণ সাধারণত এই সমস্ত ফাইন বা যে জরিমানা এটির মূল্য অনেক, তো সেই আর্থিক কোনো জরিমানা আমাদের গুনতে হবে না। এ কারণে আমি মনে করি যে এটা একটি অত্যন্ত বিশেষ একটা সুযোগ আমাদের সবার এসেছে। এবং আমি সকল প্রবাসীদেরকে, ওমান প্রবাসীদেরকে অনুরোধ করব, যাদের আপনাদের ভিসা আপডেট নেই তারা খুব জরুরি ভিত্তিতে এই তাদের ভিসাটাকে হালনাগাদ করে নেবেন এবং এই সুযোগটাকে কাজে লাগাবেন।
রাষ্ট্রদূত আশা প্রকাশ করেন, ওমান সরকারের এই উদ্যোগ প্রবাসীদের জীবনযাত্রায় ইতিবাচক প্রভাব ফেলবে এবং দুই দেশের বন্ধুত্ব আরও গভীর করবে। ওমানে থাকা বাংলাদেশি শ্রমিক ও প্রবাসীরা এই সংবাদে আশাবাদী হয়ে দ্রুত ভিসা নবায়নের প্রস্তুতি নিচ্ছে। ভিসা প্রক্রিয়া পুনরায় চালু হলে তাদের বৈধতা নিশ্চিত হয়ে কর্মজীবন স্বাভাবিক পথে চলবে বলে মনে করা হচ্ছে।
ভিসা মেডিকেল এখন সুর শহরেই, আর নয় দীর্ঘ লাইন কিংবা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা। শনি থেকে বৃহস্পতি সকাল আটটা থেকে রাত নটার মধ্যে চলে আসুন জেকি মেডিকেল সেন্টার, বড় ভবন মসজিদের পাশে, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
ওমানের শ্রমিক ফেডারেশন জোরপূর্বক শ্রমের সব রকম অবৈধতা কঠোরভাবে নিষেধাজ্ঞার কথা স্মরণ করিয়ে দিয়েছেন। আমান সচেতনতামূলক ক্যাম্পেইনের মাধ্যমে প্রবাসী শ্রমিকদের অধিকার ও নিরাপত্তা রক্ষার গুরুত্বারোপ করেছে। নিয়োগদাতাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারও দেওয়া হয়েছে তাতে। বিস্তারিত প্রতিবেদনে। ওমানের জাতীয় শ্রম আইনে জোরপূর্বক বা বাধ্যতামূলক শ্রম কঠোরভাবে নিষিদ্ধ, একথা আবারও স্মরণ করিয়ে দিয়েছে দেশটির শ্রমিকদের সাধারণ ফেডারেশন জিএফওডব্লিউ। জাতীয় মানব পাচার প্রতিরোধ কমিটির উদ্যোগে আমান নামে তিন মাস ব্যাপী সচেতনতামূলক ক্যাম্পেইনের অংশ হিসেবে এই বার্তা দেওয়া হয়। ফেডারেশন জানিয়েছে, শুধু শারীরিক জোর নয়, আর্থিক জরিমানা, চাকরিচ্যুতির হুমকি, প্রতিশোধের ভয় বা কঠিন কাজের স্থানে বদলি করাও জোরপূর্বক শ্রমের অন্তর্ভুক্ত। এমনকি কারো ব্যক্তিগত নথি আটকে রাখা, খাদ্য বাসস্থানের সুযোগ না দেয়া, ঋণের ফাঁদে ফেলে কাজ করানো বা শারীরিক যৌন নিপীড়নের ঘটনাও গুরুতর অপরাধ হিসেবে বিবেচিত হবে। প্রবাসী শ্রমিকদের অধিকারে হস্তক্ষেপকারী নিয়োগদাতাদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দিয়েছে ফেডারেশন। আমান ক্যাম্পেইনের মাধ্যমে সচেতনতা বাড়ানো হচ্ছে নৈতিক শ্রম অনুশীলন, মানব পাচার ও জোরপূর্বক শ্রমের বিপদ সম্পর্কে। ওমানে কর্মরত হাজারো প্রবাসী শ্রমিকের নিরাপত্তা ও অধিকার রক্ষায় এই পদক্ষেপকে গুরুত্বপূর্ণ বলছেন বিশ্লেষকরা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
মালয়েশিয়ার কেএলআই এক বিমানবন্দরে ভ্রমণ ভিসায় প্রবেশের চেষ্টা করা ছাব্বিশ বাংলাদেশিকে আটক করেছে দেশটির সীমান্ত নিয়ন্ত্রণ সংস্থা। সন্দেহজনক আচরণ ও সন্তোষজনক ব্যাখ্যা দিতে না পারায় তাদের ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। জাতীয় নিরাপত্তা ঝুঁকির কথা জানিয়ে বিমানবন্দরে নজরদারি আরও জোরদার করা হয়েছে। বিস্তারিত প্রতিবেদনে। মালয়েশিয়ার আন্তর্জাতিক বিমানবন্দর কেএলআই একে অবৈধভাবে প্রবেশের চেষ্টাকালে ছাব্বিশ বাংলাদেশিকে আটক করেছে দেশটির সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা একেএসিএম। মঙ্গলবার পাঁচ আগস্ট ঢাকা থেকে দুই ফ্লাইটে আসা এই দলটিকে আন্তর্জাতিক আগমন গেটে সন্দেহজনক আচরণের ভিত্তিতে আটক করা হয়। বুধবার ছয় আগস্ট সংস্থাটি এক বিবৃতিতে জানায়, আটককৃতদের কাছে বৈধ ভ্রমণ ভিসা থাকলেও তারা কাজের উদ্দেশ্যে প্রবেশ করতে চেয়েছিল এবং অভিবাসন কর্তৃপক্ষকে সন্তোষজনক ব্যাখ্যা দিতে ব্যর্থ হয়। এই কারণে তাদের মালয়েশিয়া প্রবেশের অনুমতি না দিয়ে দ্রুত ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। সংস্থাটি আরও জানায়, এমন প্রবণতা জাতীয় নিরাপত্তা ও জনশৃঙ্খলার জন্য হুমকি তৈরি করতে পারে। তাই বিমানবন্দর ও স্থলবন্দরগুলোতে নজরদারি বাড়ানো হয়েছে এবং বিশেষ করে কেএলআই এক ও দুই এ তৎপরতা জোরদার করা হয়েছে। মালয়েশিয়ায় অনেকেই ভ্রমণ ভিসায় এসে কাজের চেষ্টা করেন। এ কারণেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখন আগের চেয়ে বেশি সতর্ক অবস্থানে রয়েছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পরিত্যক্ত অবস্থায় অভিযান চালিয়ে আট দশমিক এক দুই শূন্য কেজি ওজনের সত্তরটি সোনার বার উদ্ধার করেছে ঢাকা কাস্টমস। কাতার থেকে আসা বিমানের কার্গো হোল্ডে লুকানো ছিল স্বর্ণের বারগুলো। এ ঘটনায় কাস্টমস ও মানি লন্ডারিং আইনে ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলছে। বিস্তারিত প্রতিবেদনে। ঢাকা কাস্টমস কর্তৃপক্ষ বৃহস্পতিবার সাত আগস্ট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অভিযান চালিয়ে পরিত্যক্ত অবস্থায় আট দশমিক এক দুই শূন্য কেজি ওজনের সত্তরটি সোনার বার উদ্ধার করেছে। উদ্ধারকৃত সোনার বাজার মূল্য প্রায় বারো কোটি টাকা বলে জানা গেছে। সোনাগুলো কাতারের দোহা থেকে আসা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি থ্রি টু সিক্স ফ্লাইটের সামনে কার্গো হোল্ড থেকে কালো স্কচ টেপ দিয়ে মোড়ানো কাপড়ে লুকানো অবস্থায় পাওয়া যায়। ঢাকা কাস্টমসের ইনচার্জ যুগ্ম কমিশনার নাজমুন নাহার কায়সার ও সহকারী কমিশনার এস এম শারাফাত হোসেনের নেতৃত্বে একটি টিম এই অভিযান পরিচালনা করেন।
কমিশনার মোহাম্মদ জাকির হোসেন জানান, বাংলাদেশ কাস্টমস দেশীয় অর্থনীতিকে সুরক্ষিত রাখতে এবং বৈদেশিক মুদ্রা পাচার ও চোরাচালান রোধে সবসময় কঠোর পরিশ্রম করছে। তিনি বলেন, উদ্ধারকৃত সোনা যথাযথ প্রক্রিয়া শেষে বাংলাদেশ ব্যাংকে জমা দেওয়া হবে। এ ঘটনায় কাস্টমস আইন দুই হাজার তেইশ ও মানি লন্ডারিং প্রতিরোধ আইন অনুসারে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলছে। এছাড়া কিভাবে এত পরিমাণ সোনা কার্গো হোল্ডে প্রবেশ করে এবং এতে কারা জড়িত তা জানার জন্য বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কর্মকর্তাদের জিজ্ঞাসাবাদ করা হবে বলে জানা গেছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
ওমানের খৌলা হাসপাতালে স্কোলিওসিস অথবা মেরুদণ্ড বেঁকে যাওয়ার সমস্যা চিকিৎসার একটি পূর্ণাঙ্গ সার্জিক্যাল প্রোগ্রাম চালু করা হয়েছে। এতে রোবোটিক প্রযুক্তি, স্নায়ু পর্যবেক্ষণ ও আধুনিক নেভিগেশনের মাধ্যমে পঞ্চাশটিরও বেশি অস্ত্রোপচার সম্পন্ন হয়েছে। এই উদ্যোগ ওমানকে চিকিৎসা ক্ষেত্রে আরও আধুনিক সেন্টারে রূপ দিচ্ছে। বিস্তারিত প্রতিবেদনে। ওমানের খোলা হাসপাতাল স্কোলিওসিস অথবা মেরুদণ্ড বেঁকে যাওয়ার সমস্যার চিকিৎসার একটি পূর্ণাঙ্গ সার্জিক্যাল প্রোগ্রাম চালু করেছে, যা শুরু হয় দুই হাজার বারো সালে। এই জটিল অস্ত্রোপচারের সক্ষমতা দেশে তৈরি হওয়ায় বিদেশে যাওয়ার ঝামেলা ও খরচ অনেকটাই কমেছে। মেরুদণ্ড ইউনিটের প্রধান ডক্টর সুলতান আল কালবানি জানান, গত বছর থেকে শিশুদের জন্য প্রাথমিক পর্যায়ে স্কোলিওসিস চিকিৎসা শুরু হয়েছে। এর ফলে পঞ্চাশটিরও বেশি অস্ত্রোপচার সফলভাবে সম্পন্ন হয়েছে। তিনি আরও জানান, এখন অত্যাধুনিক যন্ত্রপাতি ও প্রযুক্তি যেমন রোবোটিক অস্ত্রোপচার, স্নায়ু পর্যবেক্ষণ ব্যবস্থা এবং আধুনিক নেভিগেশন প্রযুক্তি ব্যবহার করে খোলা হাসপাতাল শিশুদের মেরুদণ্ডের জটিল অস্ত্রোপচার করছে। এই প্রযুক্তিগুলো আগে শুধু বিদেশে ব্যবহৃত হতো। এছাড়া স্কুল পর্যায়ে স্কোলিওসিস আগে ভাগে শনাক্ত করতে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার করে গবেষণা চালাচ্ছে হাসপাতাল। হাসপাতালের মহাপরিচালক ডক্টর রাশিদ আল আলাউই জানান, এই উদ্যোগ ওমানকে এই অঞ্চলের অন্যতম রেফারেন্স সেন্টারে রূপান্তর করেছে, যেখানে ওমানি চিকিৎসকেরাই বিশ্বমানের সেবা দিচ্ছে। দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো আরও একবার। ওমানের ভিসা চালুর পূর্বাভাস দিল রাষ্ট্রদূত, শুরু হয়েছে ভিসা নবায়ন প্রক্রিয়া। প্রবাসীদের উপর জুলুম, নিয়োগদাতাদের সতর্কতা দিল ওমান। মালয়েশিয়ার ভ্রমণ ভিসায় অবৈধ প্রবেশের চেষ্টা, ছাব্বিশ বাংলাদেশি আটক। ঢাকা বিমানবন্দর যেন সোনার খনি, উদ্ধার হলো বারো কোটি টাকার স্বর্ণ। রোবোটিক প্রযুক্তিতে শিশুর মেরুদণ্ডের চিকিৎসা দিল ওমান।
এই ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আজকের আয়োজনে। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি মাহমুদুর রহমান। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।